নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। আর এখন বাজে ছয়টা। অনেক ভোরে ঘুম থেকে উঠতে হচ্ছে, কি করব, ঘুমে তো আমাকে ছাড়েই না সকালবেলায়, তারপরেও উঠতে হচ্ছে, ওই যে সংসার, তাই না? যাই হোক, এখন সবজি কাটতে বসেছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। গতকাল তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিল, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল। বাজার আনার পরে কিন্তু ভিডিও আমি করেছিলাম, কিন্তু ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর বাজারটাও কিন্তু আমি ফ্রিজে ঢুকাইনি, বাইরেই ছিল। ভাবছি এই যে সকালবেলা এখন বাজারগুলো ফ্রিজে রেখে দেব। এই যে যেমন ক্যাপল এনেছিল, এই যে র্যাকের পাশে পলিথিনে দেখো কর্নারে অল্প একটু দেখা যাচ্ছে, ওইটাও মানে পলিথিনে ঢুকানো আছে, ফ্রিজে রাখবো। তারপর তার সামনে এই যে রাখা আছে পলিথিনে কাঁচা লঙ্কা আর কি, আর এই যে ডাঁটা এনেছিল, তারপর কচুর লতি, লাউ এনেছিল।
এই দেখো বন্ধুরা, ডাটা কেটে নিয়েছি, কাঁঠালের বীজ কেটে নিয়েছি, এই দেখো। আর এই যে আলু, ডাটা কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ বের করে নিয়েছি অনেকক্ষণ আগে, ঠান্ডা ছেড়ে গেছে। আর সঙ্গে একটা জাপানি পুঁটি মাছও আছে। ডাটা দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করব, আর সঙ্গে দুই এক পিস জাপানি পুঁটি মাছও দেবো, কারণ বাচ্চারা চিংড়ি মাছ খেতে চাইছে না, কেন বুঝতে পারছি না, আগে তো খেতই। আর এই যে ভাতটাও ফুটে গেছে। চলো তাহলে রান্না বান্না করে নিই। আগে এটা তো রান্না করি, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যাক, তারপর দেখা যাবে কি রান্না করা যাবে।
বাকি যে সবজিগুলো ছিল সব আমি ফ্রিজে রেখে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে কিন্তু ডিমের অমলেট আর এই যে চিংড়ি মাছ ডাঁটা দিয়ে তরকারি রান্না করে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে খাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর এই যে সবার জন্য করে নিচ্ছি এখন রুটি। অনেকেই দেখি ব্লগে এই যে রুটি দিয়ে চা দিয়ে খায়, দেখেই না আমি ভাবছিলাম একদিন একটু ট্রাই করে দেখি না, একদিন ট্রাই করে দেখি অনেক ভালো লাগে। তাই এখন আমরা সবাই মিলে সকালবেলা কিন্তু রুটি দিয়ে বেশ কয়েকদিন চা দিয়ে খাচ্ছি। চলো তাহলে রুটিগুলো দেখো খুব সুন্দর ফুলছে। প্রথমে কি হচ্ছিলো জানো, প্রথমে যে রুটিটা আমি দিলাম সেই রুটিটা ভালো ফোলেনি, তারপর আমি মানে ক্যামেরাটা ধরেছি, তখন দেখলাম আর ফুলছে না। তারপর যে রুটিটা বানালাম সুন্দর ফুলেছে, তখন আবার ক্যামেরাটা ধরিনি। তারপর ভাবছি এবার যা হয় হবে, এবার আমি ভিডিওটা করব। তারপর দেখি না ঠিক আছে, রুটিগুলো ফুলেছে। মানে যেই ক্যামেরা ধরছি সেই রুটিটা আর ফুলছে না, আবার যেই না ধরছি সেই রুটিটা খুব সুন্দর ফুলছে। যাই হোক, প্রথমটাই ফোলেনি, তারপরেরগুলো খুব সুন্দর করে ফুলেছে। আর রুটি একটু বেশি মানে কড়া করে ভাজলে আমার বেশ ভালোই লাগে, একটু শক্ত শক্ত থাকলে। সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপর এদিকে দেখো দুপুরের রান্না আর একেবারে রাতের রান্নার জোগাড় করে নিয়েছি। পটল ভাজি করব, মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে পটলটা ভাজি করব, আর জাপানি পুঁটি মাছ দিয়ে করব, কচুর মুখি দিয়ে একটা তরকারি রাতের জন্য এটা রেখে দেব। আর এই যে ক্যাপফলের টক, অনেকে কাওয়া ফল বলে, অনেকে লটকন না কি যেন বলে, যাই হোক এক একজনের জায়গার ভাষা এক এক রকম, তাই না? চলো তাহলে দেখো এই যে পটল ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে তরকারিটাও রান্না করে নেব। দুই সাইডে দুটো রান্না, দুটো চুলো তো আমার বেশি টাইম লাগবে না। আর এত গরম পড়েছে কি বলবো আর তোমাদের, মানে পোড়া গরম যাকে বলে। আমার তো গরমে একদম নাজেহাল অবস্থা, গরমটা আমি একদমই সহ্য করতে পারি না। আর এদিকে দেখো মাছ ভাজি বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করব এই জন্য। আর সকালে যে ডাঁটার তরকারিটা রান্না করেছি, সকালে তো আর কেউ খায়নি, সবাই রুটি খেয়েছে, দুটো করে রুটি সবাই খায় চা দিয়ে, আর কেউ ভাত খায় না। আর স্নান করে একেবারে দুপুরেই খায়। আর মা তো চলে যায় রোহানকে নিয়ে স্কুলে, আর রোহিতের স্কুল বর্তমান বন্ধ চলছে। আর এদিকে দেখো রান্না করতে করতে আমি এদিকে বাসনপত্রগুলোও গুছিয়ে নিচ্ছি। গতকালকে এই র্যাকটা আমি মানে একদম ঘষে ঘষে মানে ডিপ ক্লিন যেটাকে বলে করে নিয়েছি। মানে প্রচুর তেল কালি পড়ে এক রান্নাঘরের ভিতর, কাস্টে দিয়ে রান্না মানে কাঠ দিয়ে রান্না আর কি, এই জন্য। আর মানে একটা মাসও যায় না, ধরো পনেরো দিন অন্তর অন্তর আমার এই র্যাকটা পরিষ্কার করতে হয়। আর এই র্যাকটা পরিষ্কার করতে গেলে না দুটো একটা জায়গায় আমার হাত কাটবেই কাটবে, জানি না কেন। যাই হোক পরিষ্কার করে নিয়েছি। গতকালকে আমি কিন্তু বাসনগুলো আর র্যাকে গুছাইনি, এই ঝুড়িতেই ছিল। এখন এই যে খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। রান্না করতে করতে সবগুলো বাসন আমি গুছিয়ে নিলাম। এখন এই টকটাও কিন্তু নামিয়ে নেব। এই যে চিনি দিয়ে গামাখা গামাখা করে এই ক্যাপলে টক রান্না করেছি। চলো তাহলে কি কি রান্না করলাম তার ফাইনাল লুকটা একটু তোমাদের দেখাই। এই যে জাপানি পুঁটি, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। দুই এক পিস মাছ আমি তরকারিতে দিয়ে রেখেছি, কারণ বাচ্চারা খাবে তাই। আর এই যে ক্যাপলের টক, ডিম, মাছের ডিম দিয়ে পটল ভাজি, আর ওই যে কি জানো, কচুর মুখি দিয়ে জাপানি পুঁটি মাছের তরকারি। যাই হোক, তারপর দেখো কারেন্ট ছিল না, আমি হাতে ফোন নিয়ে ফ্ল্যাশ জ্বালিয়েই ভিডিওগুলো করলাম। গ্যাসটা একটু মুছে নিচ্ছি, গ্যাসে তো কিছু করি না, গ্যাস শেষ, আনা হচ্ছে না। কিন্তু দেখো একবার করে প্রত্যেক দিন যদি না মুছি আমার কিন্তু একদমই ভালো লাগে না। এখন তো এই যে হিটারে করেই চা করে খাই, হিটারে চা খেতেও ভালো লাগে না, কিন্তু কি করব, গ্যাস শেষ। যাই হোক, গ্যাসটা আনতে হবে। আর এদিকে গ্যাসের টেবিলটাও মুছে নিচ্ছি, সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, যাতে মানে মনের ফ্রেশ ভাবটা আসে আর কি। মানে এই টেবিলের উপর কোনো নোংরা নেই, তারপরেও একটু মুছে নিচ্ছি। আর এই যে আটা মানে রুটি করেছি না, ফ্যান চালিয়ে রুটি বেলেছি, এই জন্য একটু এই টেবিলের উপরই বেলেছি, এই জন্য একটু আটা মানে উড়ে উড়ে সব জায়গায় গিয়ে পড়েছে, তাই একটু হালকা করে মুছে নিলাম। আর আজকে না কারেন্টের রান্নাঘরে যে কারেন্টের বোর্ড লাগানো, সুইচের বোর্ড, ওই বোর্ডটাও পরিষ্কার করব। এত নোংরা পড়েছে, এত নোংরা পড়েছে কি আর বলবো তোমাদের। মানে ধরো প্রায় এক বছর মনে হয় হয়তো আমি পরিষ্কার করিনি, পরিষ্কার করিনি এই যে মানে কয়েকদিন, ধরো এক সপ্তাহ যাবে, তার বেশি যাবে না, কারণ এতটা তেল কাড়ি পড়ে ওই কাঠে রান্নার জন্য, এই জন্য। আর টিনগুলোও না কাঠে রান্না করতে করতে আমার নষ্ট হয়ে যাচ্ছে। কি করব, কিছু করার নেই, এইটাই আমার রান্নাঘর। আর হচ্ছে যে নতুন ঘর হচ্ছে আমার, কাজ তো বেশ কিছুদিন যাবৎ বন্ধ আছে, জানি না মিস্ত্রি দাদারা আজকে না কালকে, কালকে না পরশু এমনই করছে। নতুন ঘরটা হলেও আমার কিন্তু রান্নাঘরটা এখানেই থাকবে বেশ কিছুদিন। একটা ঘর করে উঠে সঙ্গে সঙ্গে তো আর আরেকটা ঘর করা যায় না বলো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আমাদের খুব কষ্ট হয়।
কি করব, বাসন মাজতে যেতে হবে, কলপাড়ে যেতে পারলাম না, তাই ভাবলাম এই যে রান্নাঘরটাকে একটু গুছাই মানে গুছাই নিই আর কি। এই দেখো তোমরা তো দেখতেই পেলে গ্যাসের চুলোটা এই যে সুন্দর করে মুছেছি, টেবিলটাও মুছেছি। আর এতক্ষণ কারেন্ট ছিল না, তাই আমি হাতে ফোন নিয়েই কাজগুলো কমপ্লিট করলাম, মানে স্ট্যান্ডে রেখে করলে ভালো লাগতো না দেখতে, তাই আর কি। আর দেখো এই যে মোবাইলের স্ট্যান্ডটা এখানেই রেখেছি, কারণ বেশিরভাগ ভিডিও তো আমার রান্নাঘরেই করতে হয়। আর এখানে তো চা মানে নিচেও ড্রামেও চাল আর উপরে ড্রামে আটা। চালটা কিন্তু এই সব সময় যেটা আমরা খাই না সেইটাই এই ড্রামে রাখা, মানে একটু ওই যে বাসমতি চাল তোমাদের দাদাভাই এনেছিল ছয় কিলো, তাই আমি ওই ছোটো ড্রামে রেখে দিয়েছি। আর এটা তো আমার বাসন মাজার ঝুড়ি। আর এই যে দেখো এই যে ছোটোর একটা, এটা তো কালকেরা আমি মানে ধুয়ে রোদে দিয়েছিলাম, আর এই টেবিলটা এই যে সকালবেলা এই মাত্রই গুছালাম। আর এদিকে যে লঙ্কার বিচি, বোম্বাই মরিচের বিচি চারা দেবো রেখেছি। আর এটাই আমি চা করি, দেখতে বাজে হয়ে গেছে, ভেঙে গেছে, কিন্তু তারপরও আমি ফেলছি না। যে যাই বলুক না কেন আমি এখন মানে বাজারও যেতে পারবো না, কিনতেও পারবো না। আর দেখো এই যে টিনের বেড়াতে আমি এই যে গিফট পেপারগুলো লাগিয়েছিলাম, সেগুলোও কিন্তু আমার উঠে গেছে একদম। আর নিচের দিকটা তো একদমই নেই, ফাঁকা হয়ে গেছে। কি করব, একটা কিছু লাগাতে হবে বেড়াতে, নইলে দেখতে ভালো লাগে না। আর চায়ের কাপ, চিনি, চা পাতা সবগুলো এখানে রেখেছি। জলের বোতলগুলো খালি হয়ে গিয়েছিলো, সেগুলোও ভরে রেখে দিয়েছি। আর জলও শেষ হয়ে গিয়েছিলো, চার বোতল করে জল আনে, আজকে এই যে সকালবেলায় এনে দিয়ে গেল। আর এই র্যাকটা, এটাও কিন্তু কালকে ধুয়ে রোদে দিয়ে রেখে দিয়েছিলাম। বাসনপত্রগুলো এই যে রান্না করতে করতে গুছালাম। এখানে দেখো মোবাইলের চার্জার, কারণ এই এখানেই আমি ফোনটা চার্জে দেই, রান্নাঘরে থাকি তো সারাদিনে বেশিরভাগ টাইম রান্নাঘরেই, তাই এখানেই রাখি। আর এই যে থালা আর হাতা খুন্তি এগুলো এখানে রেখেছি। আর এই যে নিচের তাকটাতে রেখেছি গামলা, ছোট গামলা, বড় গামলা, তারপর বাটি এগুলো। আর রাইস কুকারের বাটি একটা, তারপর ছোট ঘটি এখানে রেখেছি। আর নিচের তাকটা এখনও ফাঁকা আছে। আর আমি কিন্তু এই র্যাকের উপরে তোমরা দেখেছো, এই যে আমার একটা পুরানো নাইটি ধোয়া, সেইটা ছিঁড়ে তারপর আমি পেতে দিয়েছি। আর এই যে কোনো একটা কিছু পাতা থাকলে না ময়লাটা একটু কম পড়ে। আর তারপর এই যে জলগুলো তো অনেক সময় জল থাকে থালা বাসনে, সেগুলো কিন্তু ওই যে আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে নিচেই চলে যায়, এতেও কিন্তু নোংরা হয়। তাই আমি এই যে এই ছেঁড়া নাইটি পেতে দিয়েছি যাতে ওই জলটা টেনে নিয়ে যায়। আগে তো আমি পত্রিকা কাগজ দিতাম, তারপর চাউলের যে বস্তাগুলো হয় না, ওই বস্তাগুলো দিতাম। আর এদিকে দেখো এই যে ধরো প্রায় এক বছর আমি এই কারেন্টের এই বোর্ডটা পরিষ্কার করা হয় না। এই যে দেখো একদম চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরে তো প্রচুর তেল কালি পড়ে আর কি, আর কাঠেই রান্না করি তোমরা জানো। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কি জানো বন্ধুরা, মানে ঘর গোছাতে কিন্তু টাকা পয়সা লাগে না, একটু পরিশ্রম, ধৈর্য এগুলো হলেই যথেষ্ট, আর একটু বুদ্ধি, তাই না? পুরোনো জিনিস দিয়েও কিন্তু নতুন করে ঘরটাকে গুছিয়ে নেওয়া যায়, আর দেখতেও সুন্দর লাগে। চলো তাহলে এখন ওই বাসনপত্রগুলো মাজবো, বৃষ্টিটা একটু কমেছে, প্রচুর গরম। তারপর স্নান করব, বিছানা গোছাবো।
আর এদিকে দেখো বারান্দার অবস্থা, ছেলেরা চলে গেছে স্কুলে। এই যে দেখো আমি বারান্দার কাজগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না। এই যে দেখো খাবারের বস্তাগুলো সব এই যে এভাবে এখানে রেখেছে। আর রোহান গেছে স্কুলে, রোহিত গেছে টিউশনি পড়তে। দেখো টেবিলের অবস্থা দেখেছো, বই খাতাগুলো সব গোছাবো। আর এদিকে দেখো কি করেছে টেবিলের উপর, মানে এই যে পাতলা একটা মানে পলিথিনের মতো প্লাস্টিকের দেওয়া থাকে, এটা যে টেনে টেনে তুলে ফেলেছে আমার রোহান। যাই হোক, একটা টেবিল কভার কিনে লাগাতে হবে, পাততে হবে আর কি, নইলে এটাও থাকবে না। চলো অনেক বক বক করে ফেললাম।
স্নান করে নিয়েছি, আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা। স্নান করে তারপর জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো সব থাকে, বাচ্চাদেরটাও থাকে, আমার জন্য আমি কখন ধোবো, কি আর করার আছে, এগুলো তো করতেই হবে। আর এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তার আগে বিছানাটা তুলবো। আজকে সকালে বিছানা তোলা হয়নি। আর এই স্নান করার পরে ছাড়া আর যখন একবার কাজে লেগে পড়ি আমি, তখন আর আমার বিছানা তোলা হয় না। স্নান করব তারপর তুলবো, আমার ভাল লাগে না তখন আর বিছানা তুলতে। আর সকাল সকাল যদি ঘুম থেকে সবাই উঠে পড়ে তাহলে কিন্তু বিছানাটা সকাল সকালই তোলা হয়ে যায়। চলো এই যে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর দেখো চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়। আমার ননদের মেয়ে আসবে, তার বর মানে আমার জামাই আসবে, আর ছোট্ট একটা বুনু আছে আমার, ওই আমার ননদের মেয়ের মেয়ে আর কি। তারা এসে থাকবে না, কিছুক্ষণ ঘুরে একটু চলে যাবে। পাশেই তার মামার বাড়ি, সেখান থেকে আমাদের বাড়িতে আসবে, মানে আমার পিসি শাশুড়ির মেয়ের মেয়ে আর কি। যাই হোক, ওরা ঢাকাতে থাকে, আসবে, তাই একটু ঘুরে গেল, ওদের জন্য এইসব আয়োজন। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।